আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজ দুদিন ধরে ভিডিও দিতে পারি না, একটু ব্যস্ত ছিলাম। আর এক ভাই আমাকে বলছিল, তুমি যে ঢাকাতে মাল আনো, মালিক কীভাবে আইনা তোমরা মাল মিলাও। তো আমি ভাইকে বলছিলাম, মাল প্রথম আনার পরে আমরা বস্তাটা আগে খুলি, খোলার পরে প্রত্যেকটা মাল মেমোর সাথে আমরা মিলাই। মেমো তো দিই দে, মেমো একটা আমরা এক্সট্রা দে, মেমোটা আমাদের হাতে থাকে, থাকলে যত দোকানে মাল আনি মেমো দিয়ে দিব। তো মেমোর সাথে মিলে আগে দেখি কম আছে কিনা বেশি আছে কিনা, অথবা কোনটা কী দিছে, কোন মালটা কীরকম রেট ধরছে। তো ওই রেট ধরলে ওই রেটটা মোতাবেক আমরা প্রত্যেক মালে যদি কিনা থাকে একটা এক ডজন মাল একশো পঞ্চাশ একশো বিশ, আমরা আবার দশ টাকা করে বাড়াইয়ে ধরি। কেন না আমরা আবার এটা ঢাকার থেকে আইতে ট্রান্সপোর্ট ভাড়া, তারপরে লেবার ভাড়া, তারপরে রিক্সা ভাড়া, গাড়ি ভাড়া, মানে সব মিলাইয়া প্রতি ডজনের দশ টাকা আমরা ধরি। মালটা মানুষের কাস্টমার যে আমি পাইকারি কিছু বেশি, এটাও যে হাতে পৌঁছাই দিই, এটাও তো দশ টাকা পতার ভিতরেই পড়ে। এই ভাই যারা ব্যবসা করার ইচ্ছা আছে আমার যোগাযোগ করবেন, আমার আমার জন্য আমাকে জানাবেন।